বিয়ের অনুষ্ঠানে কুন্তলাকে দেখেই কুন্তলাই যে কুমারের মেয়ে সেটা প্রকাশ করলো রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা দেবী কোনোভাবেই সেনগুপ্ত বাড়িতে আসতে চায় না। ঠিক তখনই দীপা ভিডিও কল করে রুডির অবস্থা দেখায়। রুডি যে মাতাল হয়ে আবল তাবল বলছে সেটা দেখেই কুন্তলা সিদ্ধান্ত নেয় এক্ষুনি এসে রুডিকে থামাতে হবে, তা না হলে রুডি মুখ ফুসকে সকল সত্যি বলে দিতে পারে। তাই সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়। রুডিকে থামানোর চেষ্টা করে কুন্তলা, কিন্তু কোনোভাবেই রুডি থামতে চায় না। বিয়ের অনুষ্ঠানে কুন্তলাকে দেখেই রুডি বলতে থাকে, আমার মা আপনাকে ছাড়বে না মামুনি। দীপার সামনে এসে বলে, সবাইকে ছেড়ে দিলেও আপনাকে ছাড়বে না, আপনার উপর মায়ের অনেক রাগ জমে আছে, আপনার জন্যই আমার দাদুর এই অবস্থা। যা শুনেই চমকে যায় বাড়ির সকলে। রুডির দাদু সে কে? নিজের ছেলেকে থামানোর চেষ্টা করে কুন্তলা, কিন্তু রুডি বলে, আজকে আমি আর চুপ থাকবো না মা, এই পরিবারের জন্যই আমার পরিবারের অনেক বদনাম হয়েছে, আমার দাদু অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। চিৎকার করে বলতে থাকে, আমার দাদুর হয়ে আমি প্রতিশোধ নেব আপনাদের পরিবার থেকে। তখনই দীপা জিজ্ঞেস করে, তোমার দাদুকে? তখনই রুডি সকলের সামনেই বলে, তার দাদুর নাম কুমার। কুমারের মেয়ে যে কুন্তলা, তা শুনেই চমকে যায় বাড়ির সকলেই। অবশেষে দীপা বুঝতে পারে কুন্তলা দেবী কেন সেনগুপ্ত পরিবারকে মেনে নিতে পারছে না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন রুডি মাতাল হয়ে বিয়ের অনুষ্ঠানেই কুন্তলাই যে কুমারের মেয়ে সেটা যেন প্রকাশ করে সকলের সামনে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।